হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চলে আসলাম আপনাদের মাঝে একটি ব্লগ ভিডিও নিয়ে। তো প্রথমেই সকালবেলা ঘুম থেকে উঠে আগেই নাস্তা করে নিলাম, তারপরে চলে গেলাম রান্নায়। আজকে বেশি কিছু রান্না করব না, যেহেতু মেয়েদের নিয়ে একটু ঘুরতে বের হব, যার কারণে ঝটপট তেহারি রান্না করে ফেললাম। তেহারি রান্না করা শেষ, তারপরে সবাই মিলে খাওয়া দাওয়া করে নিলাম। খাওয়া দাওয়া শেষে একটু রেস্ট করেই চলে গেলাম নারায়ণগঞ্জ 10 পাইপ। এখানে একটি মেলা হয়, সারা বছরই এই মেলাটি হয়। ঈদের সময় একটু বেশি জমজমাট থাকে। আমাদের আশেপাশে যেহেতু বাচ্চাদের ঘোরার জন্য তেমন একটা ভালো জায়গা নেই, কাছের ভিতরে এই 10 পাইপ এইখানেই আছে, যার কারণে বাচ্চাদের নিয়ে চলে আসলাম। বাচ্চারা তো ঈদের ছুটিতে ঘুরতে চায়, যেহেতু বাইরে প্রচুর গরম, যার কারণে বের হইনি। তো আজকে ভাবলাম বাচ্চাদের নিয়ে একটু বের হই, যেহেতু বাচ্চারা অনেক বায়না ধরছিল। তারপরে চলে আসলাম। এটা ছিল ঈদের তৃতীয় দিনের ভিডিও। এই তো মেলায় আসলাম, তারপরে ঘুরলাম, তারপরে বাচ্চাদের পছন্দ অনুযায়ী রাইডে উঠালাম। যেহেতু আমার মেয়েরা খুব ভয় পায়, যার কারণে সহজ সহজ যে রাইডগুলো ছিল, মানে কোনো ভয় নেই, ঝুঁকি নেই, সেগুলোতেই বাচ্চাদের উঠালাম। এখানে মোটামুটি খুব ভিড়। যারা নারায়ণগঞ্জের আশেপাশে আছেন তারাই চিনবেন এই 10 পাইপ। ভালোই বাচ্চাদের জন্য জায়গাটা। প্রথমে ঘুরছিলাম, অনেকক্ষণ ঘোরাঘুরির পর তারপরে এই যে মেয়েদের পছন্দ অনুযায়ী রাইডে উঠালাম। তারপরে আবারও একটু ঘুরে নিলাম, ঘোরাঘুরির পর আবার একটা রাইডে মেয়েদের উঠালাম। তারপরে এইটা ছিল একটি সাইডের জায়গা, এখানে অনেকেই ছবি তুলতে আসছিল। জায়গাটা খুবই সুন্দর, যার কারণে আমরাও একটু হাঁটাহাঁটির পর এখানে বসেছিলাম কিছুক্ষণ, আর বাচ্চাদের কিছু ছবি তুললাম। তারপরে আবার চলে গেলাম ভিতরে মেলার। এই যে এখান থেকেও দেখা যাচ্ছিল, অনেকে এই যে বোটে নামছিল। ঘোরাঘুরি শেষ, তারপর ভাবলাম একটু ফুচকা খেয়ে নিই, যেহেতু বাইরে আসছি। রোজার মাসে একদমই খাইনি, যার কারণে বাইরে আসা, আর একটু ফুচকা খেয়ে নিলাম। তো এখানে অনেক ভিড় ছিল, প্রায় 1 ঘন্টা বসেছিলাম, তারপরে ফুচকা খেলাম। তারপরে এই যে মেয়েরা খেতে চাইছিল আলু ভাজা, তো ওদের এটা কিনে।
তারপরে আবারও মেলার ভিতরে চলে আসলাম। এই রাইডটাও মেয়েদের উঠিয়েছিলাম। তারপরে আবার চলে গেলাম একটু এই পাশে। তো মেয়েরা এটা খেতে চাচ্ছিল, এটা খাওয়ার পর মুখ থেকে নাক থেকে শুধু ধোয়া বের হচ্ছিল মেয়ের। তো ভালোই লাগে দেখলে বাচ্চাদের আনন্দ। তারপরে আমরা মেলার ভিতরে অনেকক্ষণ ঘোরাঘুরি করছিলাম। তারপরে এই যে মেয়ে বেলুন কিনতে চেয়েছিল, মেয়েকে একটা বেলুন কিনে দিলাম। তারপরে এখান থেকে কিছু খাবার নিলাম। এখান থেকে নিয়েছিলাম পিটি। কে কী নামে এটা বলে জানি না, তো আমি জানি এটার নাম পিটি। আর আমার কাছে মেলার ভিতরে এই খাবারটাই বেশি পছন্দ, যার কারণে আমি এটা আনছিলাম। তারপরে আরও কিছুক্ষণ ঘোরাঘুরি শেষে বাসায় চলে আসলাম। অনেক রাত হয়ে গিয়েছিল, যেহেতু বাইরে প্রচুর গরম ছিল। আসার সময় আইসক্রিম নিয়ে আসছিলাম, বাসায় এসে তাই খেলাম সবাই। তো এই তো ছিল আমার আজকের ভিডিও। তো ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।